পাগড়ি প্রদান করানো হচ্ছে আমাদের মাদ্রাসার হাফিজে কোরআন হাফেজ শাহানুর মল্লিককে। আমরা সকলে উচ্চ আওয়াজে তাকবীর দেই, নারে তাকবীর। হাফেজ শাহানুর ইসলাম, নারে তাকবীর। পাগড়ি প্রদান করাচ্ছেন আমাদের মুফতি সাহেব হুজুর হাফেজ আসাদুল্লাহ, হাফেজ আসাদুল্লাহ লস্করকে আমাদের মহামান্য মুফতি সাহেব হুজুর উনি পাগড়ি প্রদান করাচ্ছেন। উচ্চ আওয়াজে তাকবীর দিই, নারে তাকবীর, নারে তাকবীর। পবিত্র হুফাজে কোরআন ঈশ্বরীপুর বেহুলাবাড়ি সিদ্দিকিয়া মাদ্রাসা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। 3 নম্বরে পাগড়ি প্রদান করাচ্ছেন মুফতি সাহেব হুজুর হাফেজ রাকিবুল্লাহকে, হাফেজ রাকিবুল্লাহকে আমরা উচ্চ আওয়াজে তাকবীর ধরিয়ে দিই, নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ রাকিবুল্লাহ জিন্দাবাদ, হাফেজ রাকিবুল্লাহ, নারে তাকবীর। ঈশ্বরীপুর বেহুলাবাড়ি সিদ্দিকিয়া মাদ্রাসা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমরা সামনে বসো। হুজুর, আমরা চাচ্ছিলাম একটুখানি গার্জেনদের তাদের সন্তান যেহেতু। আচ্ছা, তোমরা বসো। আমাদের হুফাজে কোরআনদের যারা আব্বা গার্জেন, তারা চেয়েছেন বলেই কিন্তু তাদের সন্তানরা হাফেজ হতে পেরেছে। সুতরাং আমি চাইবো তাদের গার্জেনদেরকেও আমরা একটু সম্মান প্রদর্শন করব। আচ্ছা, আমাদের
আর কি দেবে? শুধু ফুল দেবে।
উচ্চ আওয়াজে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। পুষ্পস্তবক দিয়ে আমাদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন মাদ্রাসার সেক্রেটারি সাহেব এবং মহামান্য মুফতি সাহেব হুজুর। আমাদের হাফেজ রাকিবুল্লাহ, তার আব্বাজান পিতা নূরবক্স গাজী এবং হাফেজ শাহানুর মল্লিক তার আব্বাজান পিতা সিরাজ মল্লিক এবং হাফেজ আসাদুল্লাহ তার পিতার আব্বাজির নাম সুন্নাত লস্কর। তিনজনকে সকলকে পুষ্পস্তবক দিয়ে, ফুলের মাল্য দিয়ে, পুষ্পমাল্য দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। আমরা সকলে উচ্চ আওয়াজে আরেকবার তাকবীর দিই, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের এই সমস্ত গার্জেন চেয়েছেন বলেই আজকে আমরা আমাদের ছাত্রকে হাফেজে কোরআন তৈরি করতে পেরেছি। সুতরাং আমরা চাইবো আমাদের সন্তান হাফেজ হোক অথবা না হোক, আমাদের মুফতি সাহেব হুজুরের কথা মতো যেন আমার সন্তানটা কোরআনুল কারীমের একটা পাঠক হতে পারে। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আর মাত্র কয়েক মিনিট সময় নেব। আমাদের হাফেজ কোরআনদের ছোট্ট ছোট্ট দুটো আয়াত ইনশাআল্লাহ আমরা তেলাওয়াত শ্রবণ করব, তারপর একটা বিদায় গজল হবে, তারপর মোহাম্মদ মুফতি সাহেব হুজুর। আচ্ছা, একটুখানি বিদায় গজলটা, তারা যেহেতু অনেকদিন পড়েছে, একটু বিদায় গজলটা হওয়ার পরে ইনশাআল্লাহ আমাদের হুজুর দোয়া রাখবেন।
আমি না কোনো স্টেজে আছি, একটু পরে করি। ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। কয়েকটি বছর ধরে রয়েছি হেতায়, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। কয়েকটি বছর ধরে রয়েছি হেতায়, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। মায়ার জালে বাঁধা বাঁধন খানা, মায়ার জালে বাঁধা বাঁধন খানা, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। পড়ার তরে মোরা এসেছিলাম, কষ্টে মেহনতে বড় হলাম। পড়ার তরে মোরা এসেছিলাম, কষ্টে মেহনতে বড় হলাম, কষ্টে মেহনতে বড় হলাম। এ তোমাদের দোয়া আর খোদার করুণা, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায় নিতে মন সাড়া দেয় না। চলাই বালাই কত কর্মের মাঝে, কত ভুল করেছি সকাল সন্ধ্যা সাজে। চলাই বালাই কত কর্মের মাঝে, কত ভুল করেছি সকাল সন্ধ্যা সাজে। কত ভুল করেছি সকাল সন্ধ্যা সাজে। বিদায় বেলায় ক্ষমা চাই গো মোরা, বিদায় বেলায় ক্ষমা চাই গো মোরা। বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায় নিতে মন সাড়া দেয় না। হুজুরদের মেহনতে হাফেজ হলাম, আল্লাহর রসুলের শিক্ষা পেলাম। হুজুরদের মেহনতে হাফেজ হলাম, আল্লাহর রসুলের শিক্ষা পেলাম। আল্লাহর রসুলের শিক্ষা পেলাম। জান্নাত দিও তাদের ওগো আল্লাহ তাআলা, জান্নাত দিও তাদের ওগো আল্লাহ তাআলা। বিদায় বেলায় মোরা করি কামনা, বিদায় বেলায় মোরা করি কামনা। বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায়ের বেদনা যে ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না।
আলহামদুলিল্লাহ, আমাদের মুফতি সাহেব হুজুর এখন সাবরসানি করবেন। আজকের এই সুন্দর অনুষ্ঠান করতে গিয়ে আমাদের সেক্রেটারি সাহেব, মাদ্রাসার দাতাবৃন্দ, কমিটিবৃন্দ, বিশেষ করে আমাদের সমবয়স্ক আমাদের মিজান ভাই খুব দীর্ঘ কঠোর পরিশ্রম করে আজকে এই সুন্দর মজলিস তৈরি করেছেন। বিশেষ করে আমাদের গার্জেন যারা এসেছেন, বহিরাগত আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং মেহমান কেরাম যারা এসেছেন, সকলকে আহারের ব্যবস্থা রয়েছে। দুপুরে খাওয়ার মেহমানদারির দাওয়াত দিচ্ছি। আমরা সকলেই ইনশাআল্লাহ মেহমানদারি করব। মুফতি সাহেব হুজুর তিনি দোয়া করবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা। এবং আগামীকাল আমাদের কেরাত গজল প্রতিযোগিতা ছিল, আমাদের গতকাল প্রতিযোগিতা ছিল, সেখানকার ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার রয়েছে। এখন তুলে দেওয়ার সময় নেই, হুজুর ব্যস্ত আছেন, ইনশাআল্লাহ তিনি দোয়া করবেন, আমার পুরস্কারগুলো পরে নিয়ে নেব ইনশাআল্লাহ।
আমাকে বলে দেবেন, আমি সতর্ক হব। দোয়া সবরাসানি হবে। সর্বোপরি আমার জন্য দোয়া করবেন। অনেকগুলো প্রতিষ্ঠান নিয়ে থাকি, শুধু মেয়েদের মাদ্রাসা হলো 18টা হলো আমাদের লেডিস ক্যাম্পাস, আর বয়েজ ক্যাম্পাস 70টার মতো। এতগুলো প্রতিষ্ঠান নিয়ে চলতে হয়। কেরালা মডেল ইসলামিক স্কুল নিয়ে 256টা গ্রামে MIVP model Islamic village প্রজেক্টের কাজগুলো আমাদের চালিয়ে যেতে হয়। শুকরিয়া আল্লাহ, দোয়া করেন যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখেন কমিউনিটির ডেভেলপমেন্টের উন্নয়নের এই কাজগুলো আরো গুছিয়ে সুন্দর করে আল্লাহ যেন পালন করার তৌফিক দান করেন, বলুন আমিন। এবছর মাদ্রাসা থেকে তিনটে বাচ্চা এখান থেকে যারা ফারেক হবে তাদের মাথায় একটু প্রতীকী সম্মান, বাচ্চাদের আসল সম্মান যেই পাগড়ি পরিয়ে দিচ্ছি না, এদের আসল সম্মান আল্লাহ দেবেন। হাফেজ বান্দাদের আসল ইজ্জত সম্মান আল্লাহ দেবেন। আমরা যেটা দিচ্ছি এটা মাত্র প্রতীকী সম্মান, তার চাইতে বেশি কিছু। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا اغفر لنا ذنوبنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন আল্লাহ, আমরা এতটা মানুষ সম্মিলিতভাবে আপনার শাহী দরবারে কাঙাল ফকির মিসকিনের মতো দুটো করে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ আমাদের জীবন জিন্দেগির শুভ গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দিন। আমাদের আব্বু আম্মু, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, পাড়া প্রতিবেশী, এখানে করিব বাইদ যারা যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবরস্থ হয়েছে, আল্লাহ তাদের সকলের রূহে সওয়াব পৌঁছে দিন আর তাদের জিন্দেগির গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দিন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এই প্রতিষ্ঠান পরিচালনার পিছনে যাদের অর্থ, যাদের সময়, যাদের কষ্ট, যাদের মেহনত, অভিভাবক, ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, ম্যানেজমেন্ট কমিটির সদস্য মণ্ডলী, আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল করুন। আর এই প্রতিষ্ঠানটার অগ্রগতির লক্ষ্যে দাতা, সহযোগী, হিতাকাঙ্ক্ষী, প্রতিবেশী আমরা যারা এসেছি, আমাদের সবাইকে আপনি কবুল করুন। আজকের এই মজলিসের বিনিময়ে যা কিছু আপনি সওয়াব দান করেন, এ সওয়াব সর্বজ্ঞের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিন। তামাম আম্বিয়া, আউলিয়া, গাউস, কুতুব, সুফি, দরবেশ, ওলি আবদাল, নজিব, নকিব, শুহাদা, সিদ্দিকিন, সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন গণের রূহে সওয়াব পৌঁছে দিন। তরিকাতের শাইখগণ, দ্বীনের ইমাম মুজতাহিদিনগণ, কোরআনের মুফাসসিরিন, মুহাদ্দিসিনগণের রূহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ দ্বীনের মুবাল্লিগিন যারা গোটা দুনিয়াব্যাপী ইসলামকে পৌঁছে দিয়েছিলেন, তাদের সকলের রূহে সওয়াব পৌঁছে দিন। খাস করে বাংলা আসামের দ্বীনি আন্দোলনের যিনি রাহবর ছিলেন মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা পীর কেবলা, তার ভক্ত অনুরক্ত মুরিদিন, মুতাকিদিন, মুহিব্বিন, খলাফাগণের রূহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দেশ বরেণ্য সমস্ত আলিম, হাফিজ, কারি, বিশেষ করে এই দক্ষিণ 24 পরগনার ভিতরে আমি যাদের উল্লেখযোগ্যভাবে জানি, ইয়াদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মরহুম মগফুর আব্দুর রশিদ সাহেব, মরহুম মগফুর আব্দুল খালেক সাহেব, আমাদের জানা অজানা আরো অনেক বড় বড় আলেম দ্বীন এই জেলার ভিতরে ছিলেন। আল্লাহ আপনি তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দিন, তাদের রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ খাস করে এই প্রতিষ্ঠান পিছনে যাদের অর্থ সম্পদ, যাদের দেহ মন, যাদের কষ্ট পরিশ্রম, আল্লাহ খাস করে আজকের এই মজলিসে যে আমরা এখানে হাজির হয়েছি, আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ যে মহল্লাতে আমাদের এই প্রতিষ্ঠান, আল্লাহ এই প্রতিষ্ঠানের ইজ্জতের খাতিরে এই মহল্লার জন্য আসমানি রহমত আর বরকতের দুয়ারকে আপনি উন্মুক্ত করে দিন। আল্লাহ যে প্রতিষ্ঠানে আমরা এই প্রতিষ্ঠান যে মহল্লায় পরিচালনা করবার সুযোগ পেয়েছি, আল্লাহ কোরআনের ইজ্জতের খাতিরে এই মহল্লার প্রত্যেকটা কবরে আপনি শান্তি, রহমত আর বরকত নসিব করুন। আল্লাহ যে মহল্লাতে এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে, আল্লাহ এই মহল্লাটাকে এই কোরআনের ইজ্জতের খাতিরে আল্লাহ আসমানি জিসমানি বালা মুসিবত থেকে মহল্লাটাকে হেফাজত করুন।
اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، واخذل الكفرة والمبتدعة والمشركين.
রব্বুল আলামিন আল্লাহ সেই দরবারে আপনার কাছে আরজি, যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন আল্লাহ সততা, নিষ্ঠা আর আদর্শের সাথে দেশের, দশের, সমাজের, কওমের দ্বীন ও ইমানের খাদেম হিসেবে আমাদের জীবনকে কবুল করুন আল্লাহ। আল্লাহ ভারতবর্ষের মাটিতে ইসলাম ছিল, আছে এবং থাকবে। আল্লাহ বিচ্ছিন্নতাবাদী শক্তি এদেশ থেকে তার ইসলাম আর মুসলমানদেরকে উৎখাত করতে চায়। রব্বুল আলামিন আল্লাহ হয় তাদের মোকাবেলায় আমাদেরকে আপনি কবুল করুন, আর তা যদি না হয় আল্লাহ নমরুদ, ফেরাউন, সাদ্দাদের সঙ্গে যে ব্যবহার করেছিলেন আল্লাহ এই সমস্ত জালেম অত্যাচারী শাসকদের মোকাবেলায় আপনার সেই ব্যবহার আমরা আরেকবার দেখতে চাই আল্লাহ। আল্লাহ দেশের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানগুলোকে হেফাজত করুন, ওয়াকফ সম্পত্তিগুলোকে আপনি দয়া করে হেফাজত করুন আল্লাহ। জালেম সরকার জুলুমবাজি করে এই সম্পত্তি হস্তগত করতে চায় আল্লাহ। কাবা শরীফ রক্ষা করবার মতো আব্দুল মুত্তালিবের হাতে কিছুই ছিল না, আল্লাহ আপনার উপরে ভরসা করে তিনিও পাহাড়ে চলে গিয়েছিলেন। আল্লাহ এদেশের মাটিতে 18-20 কোটি মুসলমান আমাদেরকে আপনি ইমানদার হিসেবে কবুল করুন। হয় জালেমের মোকাবেলায় আমাদের শক্তি, সাহস, হিম্মতকে বাড়িয়ে দিন, আর তা যদি না হয় তাহলে আবরা বাদশার মোকাবেলায় যে সৈন্যকে পাঠিয়ে দিয়েছিলেন ভারতবর্ষের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সুরক্ষার জন্য আপনার সেই সৈন্য আরেকবার আমরা দেখতে চাই আল্লাহ। আল্লাহ আমাদের সকলের হালাল রুজিতে বরকত দান করুন, রোগ শোক জরাবেদি বিপদ মুসিবত থেকে আমাদেরকে সুরক্ষিত রাখুন আল্লাহ। সবচেয়ে বড় কামনা আপনার কাছে আল্লাহ আমাদের সন্তানগুলোকে লেখাপড়া শিখে মানুষ করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তাদেরকে যদি লেখাপড়া দিয়ে, তাদেরকে যদি লেখাপড়া শিখিয়ে যদি হাতে শক্তিশালী কলম ধরিয়ে দিতে না পারি আল্লাহ, এদেশের মুসলমান যুগ যুগ ধরে আরো পিছিয়ে যাবে আল্লাহ। তাই প্রত্যেকটা অভিভাবককে তাদের গার্জেন সম্পর্কে যত্নবান হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। প্রত্যেকটা অভিভাবক যেন তাদের সন্তান সম্পর্কে তারা যত্নবান হন। সব মুসলমানের জন্য কোরআন পড়া আপনি সহজ করে দিন, আর সব মুসলমান ঘরের সন্তানদেরকে লেখাপড়া শিখিয়ে ভালো জায়গা দখল করবার মতন যোগ্যতা নসিব করে দিন।
اللهم حفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. রব্বুল আলামিন আল্লাহ, আমি পাপী পাপিষ্ঠ গুনাহগার নালায়েক হাত পেতেছিলাম আপনার বান্দারা আল্লাহ জান প্রাণ উজাড় করে তারা দান করেছে। স্থানীয় মানুষ দিয়েছেন, মিঠাপুরুষের মেহমানরা এসে তারা উজাড় করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ আপনার কাছে দাবি, আল্লাহ দাতা বান্দাদের ঘরে যদি আবার গজব হয় তাহলে আপনার কোরআনের প্রতি আমাদের বিশ্বাস কমে যাবে। আল্লাহ আল্লাহ as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সাদকা বালা মুসিবত দূর করে দেয়। আল্লাহ সমস্ত দাতাদের নসিবে আল্লাহ এই আয়াতের মুআজিজা আপনি কবুল করুন মা। আল্লাহ যারা দান করেছেন তাদের হালাল রুজিতে বরকত দিন। আল্লাহ আজকে যদি তাদের টাকার পরিমাণ বাড়িয়ে দিন, তারা আগামী দিন আরো 5টা প্রতিষ্ঠানে দান করতে পারবে। আল্লাহ আল্লাহ তাদের সংসারে রহমত বরকতের দুয়ার এমন ভাবে উন্মুক্ত করে দিন যাতে আপনার কোরআনের প্রতি নবীর হাদিসের প্রতি আমাদের বিশ্বাস আর আস্থা আরো বেড়ে যেতে পারে। আল্লাহ সবাইকে রোগ শোক জরা বিধি বিপদ মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ যাদের অর্থ দিনের জন্য ব্যয় হয়, ইসলামের জন্য ব্যয় হয়, আল্লাহ তাদের অর্থ যেন ডাক্তারের পিছনে খরচ করতে না হয়। আল্লাহ আপনি সবাইকে আপনি সুস্থ রেখে দিন, সবাইকে নামাজ কালাম ও দিনের ঈমান ইলমে আমলে আপনি প্রতিষ্ঠিত রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।